قد أفلح من تزكى। আল্লাহ পাক বলছেন সেই ব্যক্তি সফলতা লাভ করলো, মান তাযাক্কা, যে তার নিজের নফসকে পবিত্র করলো, অন্তরাত্মাকে পরিশোধিত করলো। সূরা আলাতে আল্লাহ পাক বলছেন এটি। আবার সূরা শামসে আল্লাহ পাক বলছেন قد أفلح من زكاها وقد خاب من دساها। সূরা শামসে আল্লাহ পাক বলছেন সেই লোকটি সফল হলো যে তার আত্মাকে পরিশোধিত করলো, আর সে ব্যক্তি বিফল হয়ে গেল যে এটাকে কলুষিত করে ফেললো। তাহলে আমরা বুঝলাম আমাদের আত্মার সংশোধন, আমাদের আত্মার সাফাই, আমাদের আত্মার পরিষ্কার, এর মধ্যেই সফলতা। কেন? সহিহ বুখারী শরীফে তেরো পৃষ্ঠার হাদিসে নবীজি বলেছেন, আলা ওয়া ইন্না ফিল জাসাদি লামুদগা, আমার উম্মত শুনে রাখো, সাবধান, তোমাদের শরীরে এক টুকরা গোশত আছে, ওই গোশতের টুকরাটা পবিত্র যদি অপবিত্র হয়ে যায়, ওই গোশতের টুকরা যদি অপবিত্র হয় তোমার সমস্ত শরীরটা অপবিত্র, আর ওই গোশতের টুকরাটা যদি পবিত্র হয়ে যায় তাহলে গোটা শরীরটা তোমার পবিত্র হয়ে গেল। আল্লাহর হাবিব বলেছেন, মানুষ যখন গুনার কাজ করে, অন্যায় করে, পাপ করে, তার কালবের মধ্যে কালো দাগ পড়ে যায়। যখন তার পাপগুলি বাড়তে থাকে বাড়তে থাকে, স্বচ্ছ কালবটা অপরিচ্ছন্ন হয়ে যায়, কালো হয়ে যায়। এটা দূর করা দরকার। এটা দূর করার জন্য আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রেসক্রিপশন দিচ্ছেন, দুনিয়ার মানুষ শুনে রাখো, লিকুল্লি শাইইন সাকালা ওয়া সাকালাতুল কুলুবি যিকরুল্লাহ। প্রত্যেকটা জিনিস পরিষ্কার করার যন্ত্র আছে। তোমাদের শরীরে ময়লা লাগলে তোমরা সাবান দিয়ে পরিষ্কার করো, কাপড়ে ময়লা লাগলে সাবান দিয়ে পরিষ্কার করো, ডিটারজেন্ট দিয়ে পরিষ্কার করো। আল্লাহর হাবিব বলেন, তোমাদের কলব যদি পরিষ্কার করতে চাও, কাজ যদি পরিচ্ছন্ন করতে চাও, একটা পরিষ্কার কারক যন্ত্র আমি শিখাইয়া দিলাম। ওই পরিষ্কার কারক যন্ত্রটার নাম হলো আল্লাহর জিকির। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নিজের আত্মাকে সংশোধন করলে সফল, আর আত্মাকে সংশোধন করার জন্য আল্লাহর জিকির। এছাড়া আমাদের কালবের মধ্যে এগারোটি দোষ আছে, আমাদের দেহের ভিতরে এগারোটি দোষ আছে। কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, হিংসা, ঘৃণা, রিয়া, কামনা, বাসনা।
এই জিনিসগুলি যদি মানুষের ভিতরে থাকে তাহলে তার স্বচ্ছতা আসে না, আল্লাহ পর্যন্ত পৌঁছাইতে পারে না। এই এগারোটি দোষকে বিদূরিত করে তাকে স্বচ্ছ হতে হয়, পবিত্র হতে হয়। এগুলি কেমনে করা যায়? আকল মানরা ইশারা বাসক, জ্ঞানীদের জন্য ইশারাই যথেষ্ট। Vishva jakar মঞ্জিলে রাত্র তিনটা থেকে শুরু করে পরের দিন রাত তিনটা পর্যন্ত চব্বিশ ঘন্টার যে আমল পদ্ধতি শিক্ষা দেওয়া হয়, এগুলি খেয়াল করলে দেখবেন যদি আপনি পরিপূর্ণগুলি ধারণ করতে পারেন, শিখতে পারেন, তাহলে এগারোটি দোষ দূর হবে, কাল পরিচ্ছন্ন হয়ে ওই কালবের মধ্যে আল্লাহ আল্লাহ জিকির হবে। আমার বন্ধুগণ, এটা আমার দরকার, এটা আপনার দরকার, আল্লাহর দেওয়া আল্লাহর কি দরকার নয়। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফাতিরে বলছেন, ওয়া মান তাযাক্কা ফাইন্নামা ইয়াতাযাক্কা লিনাফসি, যে তার আত্মাকে সংশোধন করলো, যে তার আত্মাকে পরিশোধিত করলো, সে তার নিজের জন্য করলো। তাহলে আমাদের আত্মা পরিশোধন করা দরকার, আমাদেরকে সাফ হওয়া দরকার, আমাদেরকে সংশোধিত হওয়া দরকার। আত্মার সংশোধনের জন্য যে প্ল্যাটফর্মগুলি, আমার বন্ধুগণ, কোরআন শিক্ষা দেওয়ার জন্য, তাফসীর শিক্ষা দেওয়ার জন্য আলিয়া মাদ্রাসাতে তাফসীর বিভাগ আছে, কওমি মাদ্রাসাতে তাফসীর বিভাগ আছে, হাদিস শিক্ষা দেওয়ার জন্য হাদিস বিভাগ আছে, মুহাদ্দিস আছে, ফিকাহ শিক্ষা দেওয়ার জন্য ফিকাহ বিভাগ আছে, ইফতা বিভাগ আছে, আলিয়া দেওয়া আছে, কওমি দেওয়া আছে। কিন্তু এই আত্মার জ্ঞান অর্জন করার জন্য, আত্মশুদ্ধি অর্জন করার জন্য তো আমাদের একটা বিশ্ববিদ্যালয় দরকার, একটা প্রতিষ্ঠান দরকার, একটা ইনস্টিটিউশন দরকার। ওই আত্মার সংশোধন করা, আত্মার জ্ঞান অর্জন করার ইনস্টিটিউশন প্রতিষ্ঠানের নাম হলো আল্লাহর ওলিদের দরবার। তার শীর্ষে Vishva jakar মঞ্জিলের অবস্থানটাকে একটু খেয়াল করুন আমার বন্ধুগণ। Vishva jakar মঞ্জিলের প্রতিষ্ঠাতা খাজা বাবা ফরিদপুরি, তিনি যখন আমাদেরকে সবক দিয়েছেন, তিনি যখন আমাদেরকে তরিকা দিয়েছেন, তিনি যখন আমাদেরকে মুরিদ করেছেন, তখন বলেছেন, বাবা লতিফায় কালবে আল্লাহ আল্লাহ জিকির হচ্ছে, এই খেয়ালে সব সময় থাকবেন, এই খেয়ালে নামাজ আদায় করবেন, এই খেয়ালে দুনিয়াবি কর্মকাণ্ড করবেন, প্রত্যেকটা নিঃশ্বাসে আল্লাহর ইয়াদে মশগুল থাকবেন, কয়েকটা নিঃশ্বাসে যেন আল্লাহর ইয়াদ থেকে বের না হয়। বাবা আল্লাহর স্মরণ ছাড়া যদি নিঃশ্বাস বের হয়ে যায়, ওই সময় যদি মৃত্যুবরণ করেন তাহলে খাতেমা বিল খায়ের হবে না। আমার বন্ধুগণ, এই ক্ষেত্রে আমরা দেখতে পাই Vishva jakar মঞ্জিলের ভূমিকা, আত্মশিল্পীর খাজা বাবা ফরিদপুরীর ভূমিকা। যেই লোকটি Vishva jakar মঞ্জিলে আসার আগে আল্লাহ চিনত না, রাসূল চিনত না। ওই লোকটি বিশ্ব জাকের মঞ্জিলে আসার পরে রাত্র তিনটার সময় উঠে উঠে আমার মাওলার প্রেমে পড়ে আল্লাহকে ডাক দেয়। যেই লোকটা নবী চিনত না, ওই লোকটা নবীর প্রেমে পাগল হয়ে যায়। এই শিক্ষা দিয়েছেন খাজা বাবা ফরিদপুরি। তিনি বলেছেন, বাবা, দয়াল নবীর মহব্বতই প্রকৃত ঈমান। যার অন্তরে দয়াল নবীর মহব্বত যতটুকু, তার ঈমান ততটুকু। দয়াল নবীর মহব্বত যার অন্তরে নাই, তার ঈমান বলতে কোনো সম্পদ নাই। নবীর মহব্বতই প্রকৃত ঈমান। হাদিস শরীফের ভাষায় সহিহ বুখারী শরীফের ছয় পৃষ্ঠায় এবারতটি শুরু হয়েছে, পাঠটি শুরু হয়েছে, সাত পৃষ্ঠায় শেষ হয়েছে। আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে ইসমাইল বুখারী রাহমাতুল্লাহ আলাইহি উল্লেখ করছেন, বাবু হুব্বুর রাসূলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনাল ঈমান। আমার নবীর ভালোবাসার নাম হলো ঈমান। ঈমানের ফাউন্ডেশন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা, আর সেই রাসূল পাক সাল্লাল্লাহু ভালোবাসা শিক্ষা দেওয়ার প্ল্যাটফর্ম হলো বিশ্ব জাকের মঞ্জিল। আর এই জাকের মঞ্জিলের প্রতিষ্ঠাতা হলো খাজা বাবা ফরিদপুরি। তিনি যখন তরিকা দিয়েছেন তখন বলিয়েছেন, বাবা তোমরা আমার জবানের সাথে জবান মিশিয়ে বলো, দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্য তরিকা জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত ছাড়বো না। তো এখানে আসে আমরা কি শিখলাম, কি বুঝলাম? একই মাঠে ধনী গরিব, রিক্সাওয়ালা কোটিপতি একসাথে ঘুমায়। রিক্সাওয়ালার পায়ের ধাক্কা, হাতের ধাক্কা কোটিপতির শরীরে লাগে। ওই কোটিপতি তাকে গোসা করে না, তাকে অহংকার করে না, হিংসা করে না, তাকে সরায় দেয় না, বলে তুমি এখান থেকে সরে যাও। সে নীরবে সহ্য করে। অর্থাৎ সবর, শুকর, ধৈর্য আল্লাহকে পাওয়ার জন্য যতগুলি গুণ দরকার, মানুষ হওয়ার জন্য যতগুলি গুণ দরকার, সবগুলি শিক্ষা দেওয়ার প্ল্যাটফর্ম হলো বিশ্ব জাকের মঞ্জিল। পাঁচ ওয়াক্ত নামাজ we have to pray, আমাদেরকে পড়তেই হবে। ওয়াজিব নামাজ পড়তেই হবে, সুন্নত নামাজ পড়তে হবে। তো জাকের মঞ্জিল এসে কি শিখলে আর কি নিয়ে যাবেন, এটা সকলের জন্য বলছি। আপনি তো আপনার নামাজ পাঁচ ওয়াক্ত মসজিদে পড়তেই পারতেন, কিন্তু এখানে এসে কি নামাজের ব্যতিক্রম কিছু পেয়েছেন? যে নামাজ হয় না এরকম কিছু? নামাজ তো ঠিক আছে, কিন্তু নামাজটা কিভাবে আদায় করলে as-সালাতু মি'রাজুল মুমিনিন হবে। যাই নামাজে আপনি দাঁড়াবেন, আপনার শরীর থাকবে যাই নামাজে, আপনার রূহ চলে যাবে, আত্মা চলে যাবে আমার আল্লাহর মিলনে, আল্লাহর মোলাকাতে, আল্লাহর কুরবতে। ওই শিক্ষা দেওয়া হয় বিশ্ব জাকের মঞ্জিলে। রাত তিনটার সময় উঠে আল্লাহকে ডাকা শিখেছেন। এই কয়েকটা কথা বাড়িতে নিয়ে যাবেন অবশ্যই। রাত তিনটায় উঠে আল্লাহকে ডাকা শিখেছেন এই বিশ্ব জাকের মঞ্জিলে। ফজর নামাজ পর্যন্ত জিকির, ফজরের নামাজের পরে সাতবার তওবা, তিনবার সূরা ফাতিহা, দশ বার সূরা ইখলাস, এগারো বার দুরূদ শরীফ, এটা আপনি পেয়েছেন বিশ্ব জাকের মঞ্জিল থেকে। এর নাম পাক্কা নাম ফাতিহা শরীফ, এটা আমল করলে চার খতম কোরআন তেলাওয়াতের সওয়াব আমল হয়। এরপরে একশো বার দুরূদ শরীফ, পাঁচশত বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটা পেয়েছেন, এটা খতম শরীফ। জোহর, মাগরিব, এশা এই তিন ওয়াক্তে দুই রাকাত করে নফল নামাজ মোট ছয় রাকাত পেয়েছেন এবং দোয়া পেয়েছেন বিশ্ব জাকের মঞ্জিল থেকে ওজিফা হিসাবে। প্রত্যেকটা ওয়াক্তের মোরাকাবা, আত্মশুদ্ধির জন্য যেটা দরকার, এই মোরাকাবা মুশাহাদা এটা পেয়েছেন বিশ্ব জাকের মঞ্জিলে। এশা নামাজের পরে পাঁচশো বার দয়াল নবীজিকে দুরূদ শরীফ পড়ে নজরানা দেওয়া, অর্থাৎ ঘুমাতে যাবেন, ঘুমের আগে আমরা যা কল্পনা করি, ঘুমের আগে আমরা যা চিন্তা করি, আমাদের ঘুমের ভিতরে এসে সেইগুলি ধরা দেয়। বিশ্ব খাজা বাবা ফরিদপুরি এই রাত্রে তেনার ওফাত হয়েছে। সেই বিশ্ব খাজা বাবা ফরিদপুরি শিক্ষা দিলেন, তোমরা যদি ঘুমাবার আগে নবীজিকে পাঁচশো মর্তবা দুরূদ শরীফ পড়ে নজরানা দাও, নবীর খেয়ালে ঘুমাইবা, দয়াল নবীর সাথে স্বপ্ন যোগে দিদার হয়ে যাবে। গাউসুল আজম খাজা বাবা গাউসুল আজম আউলিয়ার সরদার, তোমাকে দিয়াছেন আল্লাহ রহমত। একটা কথা, একটা কথা। আচ্ছা, জাকের মঞ্জিলে আসার পরে আপনাদের অশান্তি না শান্তি? ওরে বলেন, অশান্তি না শান্তি? তো মানুষ শান্তি পাওয়ার জন্য বিভিন্ন জায়গায় যায়। যা বিশ্ববাসীকে আহ্বান করছি, শান্তি যদি পেতে চান জাকের মঞ্জিলে চলে আসুন, আল্লাহর অলির দরবারে চলে আসুন, আত্মায় শান্তি পাবেন, রোগ বালাইয়ের টেনশন থাকবে না, রোগ শোকের কথা ভুলে যাবেন, সংসারের ঝামেলা থেকে আল্লাহকে পাবার একটা রাস্তা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।